আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজেস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আমরা ঢাকা থেকে আসার পর আম্মু একটা উস্তে গাছ লাগিয়েছে, একটা না আসলে অনেকগুলো, এবং উস্তে হয়েছে এবং করলা হয়েছে। তো করলা উস্তে যেটাই বলি না কেন সেটা হয়েছে। আর সার দেই নাই, আম্মু শুধু পানি দিয়েছেন এবং হচ্ছে আগাছা ছিল সেটা পরিষ্কার করেছে। তো দেখুন প্রত্যেকটা আগায় হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু করলা ধরেছে। এই করলা কিন্তু অত্যন্ত উপকারী প্রত্যেকটা মানুষের জন্য। বিশেষ করে করলার পাতাও কিন্তু রস করে খাওয়া যায় বা ভাজি করে খেতে পারেন, এতে কিন্তু প্রচুর পরিমাণে উপকার আছে। তো বন্ধুরা দেখুন আম্মু ভালো করে ছিঁড়তেছে করলাগুলো, এত সুন্দর লাগতেছে বন্ধুরা, আর কি বলবো। দেখুন প্রতিটা আগায় হচ্ছে করলা, আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ওই ছোট ছোট করে। আর যখন ছিঁড়তেছিলাম আসলে এত মশা কামড়াচ্ছিল, কারণ হচ্ছে আমাদের বাড়িটা মাশাআল্লাহ অনেক বড়। তো আম্মু আরও কিছু ছিঁড়তেছে, এরকম অনেকখানি হয়েছে, প্রায় হাফ কেজির উপরে করলা হয়েছে। তো মশা কামড়াচ্ছিল আর ছিঁড়তেছিলাম, আম্মু বলতেছে আমাকে তো একটাও মশা কামড়ায় নাই, তোমাকে কামড়াচ্ছে কেন? আসলেও বুঝতে পারলাম না বন্ধু, আমি ক্যামেরাম্যান ছিলাম বিধায় কি আমাকে কামড়াচ্ছিল। যাই হোক দেখুন কত সুন্দর সুন্দর ঝুলে রয়েছে, এত সবুজ পিওর। আসলে আমরা যে খাবারটা বা যে সবজিটা কেনে খাই সেটা তো আসলে ফরমালিন যুক্ত থাকে। এই ফরমালিন ছাড়া নিজের হাতে যদি কোনো কিছু লাগানো হয় সেটার মধ্যে কিন্তু ফরমালিন থাকে না, কোনো সার থাকে না। তো আম্মু আরও কিছু গাছ লাগিয়েছে, সেটাও দেখাবো। দেখুন ছোট ছোট কত হচ্ছে করলা জালি এসেছে, এত সুন্দর। আমরা হচ্ছে পেয়ারা গাছের ডালে হচ্ছে এই করলা গাছটা মানে উঠিয়ে দিয়েছি। এই যে পাকা একটা করলা পেয়া গেছে, দেখুন আমি দেখাচ্ছি আপনাদের কত পরিমাণে প্রতিটা আগায় কিন্তু করলা হয়েছে, প্রতিটা আগায়। আর করলার ফুল কিন্তু আপনারা দেখেছেন কিনা জানি না, কিন্তু হলুদ হলুদ ছোট ছোট ফুল হয়, সেটাও দেখাবো।
অনেক গাছ, অনেক গাছ, পাঁচ ছয়টা গাছ লাগিয়েছে আম্মু একসঙ্গে। আরও বেশি লাগিয়েছিল, কিছু গাছ মরেও গিয়েছে। আসলে কন্টিনিউ পানি দিতে হয়, পরিচর্যা করা হয়। ওই যে দেখুন, ওই যে ছোটো ছোটো ফুল হলুদ, ওইটা হচ্ছে উস্তে গাছের বা করলা গাছের ফুল। তাই করলা ভাজি করা থেকে ধোয়া, কাটা, রান্না সব কিছু সম্পর্কে বিস্তারিত আপনাদের সাথে কিন্তু শেয়ার করব ভেবেছি। তো খুব ভালোই লাগতেছিল আসলে নিজেদের গাছ থেকে কোনো কিছু ছিঁড়ে খাওয়ার মজাই হচ্ছে আলাদা। দেখুন এখানে একটা হচ্ছে সিম গাছ, প্রতি বছরই কিন্তু এখানে সিম গাছটা হয়। আর আমড়া গাছের কথা বলেছিলাম, দেখুন বন্ধুরা আমড়া গাছটা এভাবে ভেঙে পড়ে রয়েছে, I mean হচ্ছে ঢলে পড়ে গেছে, ভেঙে না, ভেঙে গেলে তো মরে যেত, ঢলে পড়ে গেছে। তো দেখুন যে পেয়ারা গাছ, নারকেল গাছ, মাশাআল্লাহ অনেক বড় বাড়ি। এ পাশটা আসলে আসাই হয় না, জাস্ট একটু গাছগাছালি লাগানোর জন্য আসা হয়। তো খুব রেয়ার, অনেক কচু শাক গাছও হয়েছে। আব্বু কিছু লাগিয়েছিল, সেগুলো হচ্ছে আবার পরবর্তীতে দেখা দিচ্ছে। এখন হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমরা পাতা ছিঁড়তেছি, আমরা পাতা খাবো বেধায়, এত টক টক লাগে যা বলার বাইরে। তো এই জন্য হচ্ছে আমি আট দশটা পাতা ছিঁড়েছি। এগুলো এখন ধুবো, ধুয়ে পরিষ্কার করব। এই পাতা ভর্তাটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমরা পাতা ভর্তাটা খুবই খেতে মজা লাগে, আর এত টক, আমরা খেতে যত না টক লাগে তার চাইতে কিন্তু প্রচুর পরিমাণে টক লাগে। তো ফাইনালি দেখুন, তার স্বাদযুক্ত করলা অত্যন্ত পুষ্টিদায়ক খাদ্য। আর তো করলাটা আমরা হচ্ছে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন হচ্ছে কেটে নিচ্ছি। এভাবে কুচিয়ে নেব সমস্ত করলাগুলো বা উচ্ছে যাই বলি না কেন আমরা। তো আমি একটু করলার উপকারিতা সম্পর্কে আপনাদের সঙ্গে একটু বিস্তারিত আলোচনা করি। আমরা সাধারণত ভাজি, ঝোল, ভর্তা বা জুস হিসেবে করলা খেয়ে থাকি। করলা কিন্তু শরীরের জন্য খুবই অত্যন্ত এবং উপকারী। শরীরের প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলস বিদ্যমান করলাতে রয়েছে। পালং শাকের তুলনায় দ্বিগুণ পরিমাণে ক্যালসিয়াম, ব্লাড সুগার কমাতে দশটি তেতো।
প্রচলিত আছে তেতো খাবার ব্লাড সুগার কমায়। এভাবে কিন্তু আপনারা জুস করে সকালবেলা খালি পেটে খেতে পারেন। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, দেশি রসুন কুচি দিয়েছি, এক কাপ পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়েছি, তেজপাতা দিয়ে নিলাম। এখন হচ্ছে ভালো করে ভেজে নেব। এখানে আমি তিন থেকে চারটা পেঁয়াজ কুচি দিয়েছি। এভাবে ভালো করে নেড়ে নিচ্ছি এবং দুই টেবিল চামচের মতন হচ্ছে কালো জিরা গুঁড়া দিয়ে দিলাম, এমন হচ্ছে কালো জিরা, এবং হচ্ছে এক টেবিল চামচ হচ্ছে আস্ত সরিষা দিয়ে নিলাম। আসলে সব জায়গায় হচ্ছে জ্বর হচ্ছে, সর্দি কাশি, যেহেতু আবহাওয়া চেঞ্জ হচ্ছে, মাঝে মধ্যে একটু বৃষ্টিও হচ্ছে, তো সেক্ষেত্রে ভাবলাম আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। আসলে আমরা যখনই যে কোনো খাবারের স্বাস্থ্যগুণ নিয়ে যখন আলোচনা করি, সর্বপ্রথম দেখে নেওয়া উচিত যে সেই খাবারটি পুষ্টিগুণ কী কী রয়েছে। এখন হচ্ছে পরিমাণ সেই করলাগুলো দিয়ে দিলাম। দেন হচ্ছে পরিমাণ মতন হচ্ছে লবণ এবং এক টেবিল চামচের মতন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। তো তেতো পুষ্টি গুণ যখন বিচার বিশ্লেষণ করব তখন দেখতে পাই যে প্রতিটা একশো গ্রাম তেতো করলার মধ্যে রয়েছে ক্যালোরি সতেরো এবং কার্বোহাইড্রেট রয়েছে থ্রি পয়েন্ট সেভেন, আর ফাইবার হচ্ছে two point four gram, vitamin C হচ্ছে নাইনটি থ্রি পারসেন্ট। অর্থাৎ আপনারা যদি একশো গ্রাম করলা খেতে পারেন, এর মধ্যে যত পরিমাণ ভিটামিন সি রয়েছে, একজন মানুষের সারাদিনে যত পরিমাণ ভিটামিন সি দরকার তার মধ্যে নাইনটি থ্রি পারসেন্ট পর্যন্ত কাভার করতে পারে। এছাড়া এর মধ্যে রয়েছে vitamin A, iron, potassium, magnesium, folate ইত্যাদি বিদ্যমান। সব মিলিয়ে মিশে তেতো করলা আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত কার্যকরী ও পুষ্টিদায়ক একটি সবজি। তেতো করলা সবজি নিয়ে আলোচনা করব আর ডায়াবেটিসকে এড়িয়ে যাব সেটা তো হতে পারে না। ডায়াবেটিস রোগীর জন্য তেতো করলা একদম নিরাপদ, কারণ তেতো করলায় গ্লাইসেমিক এন্ড্রেক্সের মাত্রা সতেরো। সাথে সাথে একশো গ্রাম করলার মধ্যে মাত্র কার্বোহাইড্রেট সতেরো। এর মধ্যে গ্লাইসেমিক লোড হলো জিরো পয়েন্ট সিক্স সেভেন। সব মিলিয়ে মিশিয়ে একজন ডায়াবেটিস রোগীর নিরাপদ এবং নিশ্চয়তার জন্য হচ্ছে করলা জুস প্রত্যেক দিন খাওয়া উচিত বাসি পেটে। তবে অবশ্যই সাথে খেতে হবে তার ডায়াবেটিসের ঔষধও, কারণ হচ্ছে খেলেই যে শুধু ডায়াবেটিস নিয়ন্ত্রণ হবে তার কোনো মানে নেই, অতএব দুটোই কিন্তু আপনাকে চালিয়ে যেতে হবে। যাদের ডায়াবেটিস আছে তারা প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস করে তেতো করলার জুস খেয়ে থাকেন। আর তেতো করলার জুস ডায়াবেটিস রোগীকে তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করবে। চ্যারেটিন এবং পলিপেই পলিপেপটাইন পি থাকে করলার জুসে, তাতে কিন্তু ডায়াবেটিস কন্ট্রোল যথেষ্ট নয়। ডায়াবেটিসের ওষুধের সাথে সাথে তরলা করলার জুস খেতে পারেন, কিন্তু বিভিন্ন গবেষণায় দেখা গেছে ক্যান্সারের সাথে লড়াই করতে এই করলা কিন্তু যথেষ্ট ভূমিকা পালন করে। যেমন হচ্ছে breast cancer, colon cancer, stomach cancer, lungs cancer, nasopharynx cancer, এইসব ক্যান্সার থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য করবে। যারা বেশি অ্যালকোহল খায় তাদের লিভারের রক্ষা করে, কোনো প্রকার ক্ষতি ছাড়াই বাধা প্রদান করতে তেতো করলা খেতে পারেন। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে দৈনিক সকালে খালি পেটে এই তেতো করলার জুস খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকে। উচ্ছে বা তেতো করলা আমরা তো সবজির সাথে খেয়ে থাকি বা সবজি হিসেবে খেয়ে থাকি, উপকার হয় বলে এটা বেশি বেশি খাওয়া যাবে না, তবে কিছু সতর্কতা অবলম্বন করতে পারেন। অবশ্যই এটা যদি বেশি পরিমাণে খেয়ে থাক খান তবে কিন্তু কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন ধরুন হচ্ছে ডায়াবেটিস, ডায়রিয়া হতে পারে, একটু বমি বমি ভাব হতে পারে বা বমি হতে পারে, স্টোমাক আপ ডাউন হতে পারে, দেন হচ্ছে গ্যাসের সমস্যা দেখা দিতে পারে, ইত্যাদি উপসর্গগুলো দেখা দিতে পারে।
তো এভাবে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। আরও কিছুটাও আপনাদের সাথে শেয়ার করব ভেবেছি। করলা ত্বক এবং চুলের জন্য খুবই উপকারী। করলায় আছে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্যতে ভুগছেন তাদের জন্য করলা অত্যন্ত উপকারী একটা সবজি। করলা যে কোনো উপায়ে ভাজি, ভর্তা, জুস, ঝোল হিসেবে আহারের তালিকায় রাখতে পারেন। গর্ভবতী মহিলারা ডাক্তার এবং ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে তারপরে খাবেন। করলা তিতা হওয়ায় পেটের কৃমিনাশক কার্যকরী হিসেবে কাজ করে। করলায় রয়েছে ব্রোকলির চাইতেও বিটা ক্যারোটিনের চাইতেও বহুগুণ বেশি শক্তিশালী। দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে করলার। তাই প্রতিদিনের খাবারের আহার তাই প্রতিদিনের খাবারের তালিকায় রাখুন করলা, এবং করলা জুস হিসেবে খেতে পারেন, ভাজি হিসেবে খেতে পারেন, ভর্তা হিসেবে খেতে পারেন। তবে সব সময় না, কিছু কিছু দিন বাদ দিয়ে অবশ্যই খাওয়া উচিত। তবে যারা ডায়াবেটিসের রোগী তারা কিন্তু করলা জুস প্রতিদিন সকালবেলা খালি পেটে খেতে পারেন। যারা অ্যালকোহল খান তো তারা কিন্তু লিভারটাকে ভালো রাখার জন্য করলা খেতে পারেন, জুস হিসেবে খেতে পারেন, ভাজি হিসেবে খেতে পারেন। যাদের হচ্ছে ব্লাড প্রেশার আছে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতেও কিন্তু করলা খুবই কার্যকরী। চোখের জ্যোতি বৃদ্ধি করতে করলা কিন্তু খুবই কার্যকরী। দেন হচ্ছে ত্বক এবং চুলের জন্য করলা কিন্তু খুবই কার্যকরী। ক্যান্সার প্রতিরোধ করতে এবং নিয়ন্ত্রণে কঠোর ভূমিকা পালন করে কিন্তু করলা। বন্ধুরা, এর মধ্যে হচ্ছে আমরা অফ ক্যামেরায় হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, দশ থেকে পনেরোটা। আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি আমাদের যতটুকু দরকার ততটুকু দিয়ে দিলাম। এখন হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। জানি না এভাবে আপনারা কে কখন খেয়েছেন, তবে অবশ্যই একবার হচ্ছে ট্রাই করে দেখবেন। আর স্বাস্থ্যের কথা ধরতে গেলে কিন্তু অবশ্যই নিজের আঙিনায়, বাড়িতে, জমিতে গাছ লাগিয়ে যেমন টাকা সেভ করতে পারবেন। তো দেখুন, এখানে আমি করলার জুস নিয়েছি। আর এই যে আপনাদের অ্যালকোহলের কথা বলেছিলাম, এই অ্যালকোহল থেকে কিন্তু নিয়ন্ত্রণ করতে করলা কিন্তু আপনার খুব বড় একটা ভূমিকা পালন করে, লিভারকে কন্ট্রোল করতে সহায়তা করে। দেন হচ্ছে স্টোমাক কে ভালো রাখতে কিন্তু সাহায্য করে। তাই আপনি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, প্রতিদিন আহারের তুল তালিকায় অবশ্যই করলা, করলা জুস যে কোনো উপায়ে আপনারা কিন্তু রাখতেই পারেন অনায়াসে, নিশ্চিন্তে। আর যে কতটা প্রবলেমের কথা বললাম সেটা আসলে ভারী কোনো প্রবলেম না, জাস্ট একটু বুঝে শুনে খেলেই হবে। এবং প্রতিদিনের আহারে দুইটা করলা রাখলেই এনাফ, এর চাইতে বেশি দরকার হয় না একজন সুস্থ স্বাভাবিক মানুষের কাছে। আর যারা ডায়াবেটিস, তারা হচ্ছে I mean diabetes আছে, তারা ডায়াবেটিসের ওষুধের সঙ্গে করলা জুসটা আপনারা কন্টিনিউ করতে পারেন। দেখবেন এটা আপনাকে একদম অতিরিক্ত মাত্রায় আপনাকে উপকার না দিলেও আপনি যদি ভেবে থাকেন যে করলা জুস কন্টিনিউ খাচ্ছি, ডায়াবেটিসের ওষুধ খাবো না, তবে কিন্তু ভুল করবেন। দেখুন বন্ধুরা, ব্লাড প্রেশার কমাতেও কিন্তু করলা জুস অনেক উপকারী। তো ফাইনালি আমার রেসিপিটা হয়ে গেছে। জানি না কাদের কাছে ভালো লাগবে, তো যদি একটু ভালো লেগে থাকে একটু অংশ, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে।